জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়ার ব্যাপারে হাইকোর্ট দেখতে চাই না, সুপ্রিম কোর্ট দেখতে চাই না। জালেমেরা জুলুম করে আমাদের নিবন্ধন, বৈধ নিবন্ধন বন্ধ করেছে। নির্বাহী আদেশের মাধ্যমে নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে হবে। যারা শহীদ হয়েছে, যারা গণহত্যা করেছে, অনতি বিলম্বে বিচারের নামে কোনো গুড়িমুশি দেখতে চাই না। অনেক লোকজনকে মুক্তি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত এটিএম আজহার ভাইয়ের মুক্তির ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়ে নাই। এটার ব্যাপারে যদি গুড়িমুশি করেন, কোন কোনা থেকে আন্দোলন শুরু করতে হয়, কি আন্দোলন করলে আজহার ভাইয়ের মুক্তি নিশ্চিত হবে, সেটা আমরা ভালো করেই জানি। এই ব্যাপারে আমরা আর কাল বিলম্ব দেখতে চাই না।
ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত মজলিস শুরার সদস্য, বিমানবন্দর থানার লম্বা সময়ের থানা আমির, সাবেক থানা আমির, উত্তরা মডেল থানার সম্মানিত সংগ্রামী আমির এ্যাডভোকেট ইব্রাহিম খলিল ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এ্যাডভোকেট ইব্রাহিম খলিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী আয়োজনের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা, অত্র এলাকার গণমানুষের প্রাণের নেতা জনাব এনামুল হক শিপন, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সংগ্রামী আমাদের আমন্ত্রিত মেহমান জনাব ডক্টর রেজাউল করিম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ভাইরা, আজকে মূলত আমি আপনাদের সাথে দেখা করতে এসেছি। সময় সংক্ষেপ, মেহমানবৃন্দ কথা বলবেন। দু একটি কথা, সেটি হলো এই বাংলাদেশে গণ অভ্যুত্থান হওয়ার পরে যারা বিপ্লবী সরকারের অন্তর্বর্তী সরকারে এসেছেন, কিছু কিছু কাজের ব্যাপারে আমরা এখনো গুড়িমুশি লক্ষ্য করছি। আমাদের প্রাণের দাবি হলো, আপনাদের নির্বাহী আদেশে অনেক লোকজনকে মুক্তি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত এটিএম আজহার ভাইয়ের মুক্তির ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়ে নাই। এটার ব্যাপারে যদি গুড়িমুশি করেন, কোন কোনা থেকে আন্দোলন শুরু করতে হয়, কি আন্দোলন করলে আজহার ভাইয়ের মুক্তি নিশ্চিত হবে, সেটা আমরা ভালো করেই জানি।
এই ব্যাপারে আমরা আর কাল বিলম্ব দেখতে চাই না। জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়ার ব্যাপারে হাইকোর্ট দেখতে চাই না, সুপ্রিম কোর্ট দেখতে চাই না। জালেমেরা জুলুম করে আমাদের নিবন্ধন, বৈধ নিবন্ধন বন্ধ করেছে। নির্বাহী আদেশের মাধ্যমে নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে হবে। যারা শহীদ হয়েছে, যারা গণহত্যা করেছে, অনতি বিলম্বে বিচারের নামে কোনো গুড়িমুশি দেখতে চাই না। তাদের বিচারে হত্যাকারী, গণহত্যাকারী, এদের বিচারের ব্যাপারে আমরা যথেষ্ট দুর্বলতা দেখছি। এদের দ্রুত বিচারের আওতায় যদি আনতে না পারেন, তাহলে এরা বিভিন্ন জায়গা থেকে উকিঝুঁকি মারছে। এরা যে কোনো সময় সুযোগ পেলে দেশের সর্বনাশ করবে। আজকে আগামী দিনে বাংলাদেশকে পুনর্গঠনের ব্যাপারে, জামাত ইসলামীর বৈধ দাবি দাওয়া আদায়ের ব্যাপারে আপনাদের ময়দানে সক্রিয় ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।